এতক্ষণ মাথা সোজা করে রাখছিলাম, তোমার ট্রিটমেন্টের পরে মাথা সোজা করতে পারতেছি না।
কেন, মাথা তো সোজাই আছে দেখতেছি। আচ্ছা সরো, দুইজন দুই দিকে সাইড হও, আমাকে বসতে দাও।
আমি চা খাবো।
তা আমিও খাবো। সর, সাইড দে,
দাঁড়াও না, তুমি গায়ের উপর বসে গেলে হবে না তো।
গায়ের উপরে বসে যাবো গা। তোরা সাইড দিচ্ছিস না যে? এটা কোনো কথা মহামেন? তুমি এত চিকনা হয়ে এত বেশি জায়গা নিছো কেন?
আমার পা ভাঙা না
পা ভাঙা কোথায়? পা ভাঙা আমি তো পা ঠিকই দেখতেছি।
ছিল তো ভাঙা,
খালি এসব এক্সকিউজেস তোমার, এত এক্সকিউজ দাও কেন?
আগে তো ভাঙা ছিল, আগে তো ভাঙা ছিল।
মাইমুন গাড়িটা একটু জোরে চালাও তো দেখি।
এতক্ষণ মাথা সোজা করে রাখছিলাম, তোমার ট্রিটমেন্টের পরে মাথা সোজা করতে পারতেছি না।
কেন, মাথা তো সোজাই আছে দেখতেছি।
না দৌড়িও না, দৌড়িও না, তুমি দৌড়িও না, তুমি দৌড়িও না, না না না,
কেন? আমি তো দেখতেছি তোমার মাথা সোজা।
তুমি ডাক্তার না, তুমি ডাক্তার না, তুমি ডাক্তার না,
আমি ডাক্তার না তো কি হয়েছে? তোমার গলা দেখো এখন ভালো হয়ে যাবে।
না না, তুমি লয়ার ছেলে, লয়ারই থাকো, এর বেশি আগ্রহ লাগতেছে না তোমাকে।
মহিমেন তোমার গলা তোমার
মহাইমিন ওই ভিডিওটার মতো কান্না করতে পারতো না। মহাইমিন হাসছে।
আমি এর ভালো কান্না করতে পারি না।
তুমি তো ছোটবেলায় ঠিকই কান্না করতে পারতা।
তুমি আমাকে বকা দিলেও আমি কান্না করবো না, আমি হাসবো উল্টা।
ও
হাতে যায় না,
এই দাদা, তুমি তো বাড়ি কেন ওই সাইড দিয়ে যাচ্ছে এটা?
কই?
হ্যাঁ দেখো, ওই যে সাউন্ড করতেছে ওই সাইড দিয়ে।
কিছু করার নাই। তোমার থেকে একটু লম্বা হলে যেটা হয়।
এটা তো তোমার এই পাশে দিয়ে সাউন্ড আসতেছে, তোমার এই পাশে দিয়ে সাউন্ড আসতেছে।
লম্বা না, এটা তোমার পেট মাঝখান থেকে আসতেছে।
<laughs>